আসসালামু আলাইকুম, স্বাগতম ইউনিক মেশিনারি টেকনোলজিতে। ইউনিক মেশিনারি একটি ডেইরি ও কৃষি যন্ত্রপাতি প্রসেসিং মেশিনারি সরবরাহকারী প্রতিষ্ঠান। ভিডিওতে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো গরুর নাম্বারিং ইয়ার ট্যাগ এবং গলার ট্যাগ। সাধারণত গরুকে শনাক্ত করতে এই ইয়ার ট্যাগ বা গলার ট্যাগ ব্যবহার করা হয়। আর যেসব খামারির বেশি সংখ্যক গরু আছে, তারা কিন্তু হঠাৎ বুঝতে পারবে না যে কোন গরু অসুস্থ, কোন গরুকে ভ্যাকসিন দিতে হবে বা কোন গরুকে ভ্যাকসিন দেওয়া হয়েছে বা কোন গরুকে এক্সট্রাভাবে একটু পুষ্টিকর খাদ্য দিতে হবে বা কোন গরু বিক্রয় করা হবে, এগুলো কিন্তু বুঝতে তাদের সমস্যা হয়। আর সেই জন্য আমরা নিয়ে এসেছি গরুর নাম্বারিং ইয়ার ট্যাগ বা গলার ট্যাগ। আমরা এই ট্যাগগুলো প্রিন্ট করে থাকি এক পাশে, দুই পাশে, সব পাশে আপনার প্রতিষ্ঠানের নাম দিয়ে এবং নাম্বার দিয়ে সুন্দরভাবে যত্ন সহকারে আমরা প্রিন্ট করে থাকি। আমাদের কাছে বিভিন্ন কালারের এবং বিভিন্ন ডিজাইনের ট্যাগ রয়েছে। আপনার পছন্দ অনুযায়ী কিন্তু আপনি অর্ডার করতে পারেন। আমরা কিন্তু সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের 64 জেলায় যত্ন সহকারে আমরা কুরিয়ার মাধ্যমে এই পণ্যগুলো ডেলিভারি দিই। আমাদের অর্ডার করার নিয়ম বা আমাদের অর্ডার করার ফোন নম্বর হলো 01714082828। এছাড়াও আমাদের ফেসবুক পেজ আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইউটিউব আছে। সেখান থেকে আমাদের সাথে চাইলে যোগাযোগ করতে পারেন এবং আপনাদের সুবিধার জন্য ভিডিওর ডিসক্রিপশন বক্সে বিস্তারিত দেওয়া থাকবে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।